জি, আমরা আজ এখনো বলছি ইউনূস সরকারকে যে এখনো সময় আছে, আপনি কিন্তু সংযত হন। ওখানে হিন্দুদের ওপর যে অত্যাচারটা করা হচ্ছে সেই অত্যাচারটা কিন্তু করা বন্ধ করুন, নির্বাচনটা করান। আপনি জিতুন চাই না জিতুন, আপনি নির্বাচনে অংশগ্রহণ করবেন, জিততে ভালো না জিততে না ভালো, আপনি আবার পরে পরের বারে চেষ্টা করবেন, পাঁচ বছর পরে চেষ্টা করবেন। কিন্তু এই যে জোর করে নির্বাচনটাকে আটকে রাখা এবং নিজের ক্ষমতা প্রয়োগ করা এবং জোর করে সিংহাসন আটকে রাখা, এটা কিন্তু কোনো দেশ সহ্য করবে না, না ভারতবর্ষ না কোনো দেশ। আজকে আজকের দিনে লিখিতভাবে কথিতভাবে বিশ্বের চতুর্থ অর্থনীতি এবং চতুর্থ মিলিটারি শাসন, এটা আপনি ওয়ার্ল্ড জার্নাল খুলে দেখবেন। সুতরাং ভারতবর্ষের যদি সাথে আপনি যদি চেষ্টা করেন তাদের আঘাত করা, সংঘাতে আসা, আপনাকে কি আপনার দেশটাকে কিন্তু পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা হবে।
সংঘাতে আসা।
আমি আবারও বলছি, এখনো সময় আছে ইউনূস বাবু আপনি শুধরে যান, না হলে আপনার হাত ধরে বাংলাদেশের যে চরম দুর্দশা আগামী দিন আসতে চলেছে সেটা বাংলাদেশের মানুষ বুঝতে পারছে। সেটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শিল্পপতি, তারা আজকে চট্টগ্রামের যে বন্দর, সেই বন্দরের সামনে হরতাল শুরু করেছে।
বাংলাদেশের তদারকি সরকার ইউনুস প্রধানমন্ত্রী আর দেশ চালাতে পারছেন না। কার্যত ইউনুসের উপদেষ্টা স্পষ্টই জানিয়ে দেওয়া হয়েছে এবং পরবর্তী সময়ে বাংলাদেশের একের পর এক যে অভিসন্ধি বিরোধী দেশগুলির সঙ্গে বা ভারত বিরোধী একটা ষড়যন্ত্রে একটা বড়সড় শরিক বাংলাদেশ হয়ে উঠছে। আগামী দিনে কি পাকিস্তানের মতোই শিক্ষা দেওয়া হবে বাংলাদেশ?
অবশ্যই, মানে আমাদের প্রধানমন্ত্রী এবং প্রধান উপদেষ্টা তারা তো মানে পুরোপুরি ক্লিয়ার করে দিয়েছে যে যেহেতু আজকে বাংলাদেশে হিন্দুরা, ওখানে অনেক সমাজ মানে সংখ্যালঘু হিন্দুরা এখনো বসবাস করছে বলে এখনো পর্যন্ত কিন্তু বাংলাদেশ বেঁচে আছে। যে মুহূর্তে ওরা ওরা যেভাবে নির্যাতন শুরু করেছে হিন্দুদের ওপরে, যদি এখানে হিন্দু শূন্য করে দেয় তাহলে আমাদের ব্রহ্মোস বা ভারত যত সব ব্যালিস্টিক ব্যালিস্টিক মিসাইলগুলো আছে সেগুলো ক্ষেপণাস্ত্রগুলো ওখানে বাংলাদেশে নিক্ষেপ করার কোনো আর বাধা থাকবে না ইন্ডিয়ার কাছে। আজই আমরা আজ এখনো বলছি ইউনূস সরকারকে যে এখনো সময় আছে, আপনি কিন্তু সংযত হন। ওখানে হিন্দুদের ওপর যে অত্যাচারটা করা হচ্ছে সেই অত্যাচারটা কিন্তু করা বন্ধ করুন। আজকে যদি হিন্দুদের ওপর অত্যাচার করা বন্ধ না করেন, আগামী দিন যদি বাংলাদেশে এরকম হিন্দুদের সংখ্যা কমে যায়, আমরা কিন্তু আজকে পাকিস্তানে যেভাবে সার্জিক্যাল স্ট্রাইক বা অপারেশন সিঁদুর শুরু করেছি, আমরা বাংলাদেশেও কিন্তু করব। সুতরাং এখনো সময় আছে ইউনূস বাবু আপনি শুধরে যান এবং বাংলাদেশে যে আপনি নির্বাচনটাকে বন্ধ করে রেখেছেন যাতে আপনার গদি চলে যায় বলে, নির্বাচনটা করান। আপনি জিতুন চাই না জিতুন, আপনি নির্বাচনে অংশগ্রহণ করবেন, জিততে ভালো না জিততে না ভালো, আপনি আবার পরে পরের বারে চেষ্টা করবেন, পাঁচ বছর পরে চেষ্টা করবেন। কিন্তু এই যে জোর করে নির্বাচনটাকে আটকে রাখা এবং নিজের ক্ষমতা প্রয়োগ করা এবং জোর করে সিংহাসন আটকে রাখা, এটা কিন্তু কোনো দেশ সহ্য করবে না, না ভারতবর্ষ না কোনো দেশ। আর আপনি যেই যে পাকিস্তানের হাত ধরেছেন বা আপনি এইসব যেসব ইসলামিক কান্ট্রিগুলোর হাত ধরেছেন, তারা কিন্তু কেউ আপনাকে বাঁচাতে পারবে না। একটা জিনিস সবসময় মনে রাখবেন, ভারতবর্ষ আজকে আজকের দিনে লিখিতভাবে কথিতভাবে বিশ্বের চতুর্থ অর্থনীতি এবং চতুর্থ মিলিটারি শাসন, এটা আপনি ওয়ার্ল্ড জার্নাল খুলে দেখবেন যে গতকালই প্রকাশ হয়েছে। আপনি আশা করি এই নিয়ে আপনি তো নিজেও অর্থনীতিবিদ, আপনি আশা করি আপনি নিজেও এটা নিয়ে জানবেন যে ওয়ার্ল্ডের চার নম্বর অর্থনীতি এবং মিলিটারি শক্তি হচ্ছে ভারতবর্ষ। সুতরাং ভারতবর্ষের যদি সাথে আপনি যদি চেষ্টা করেন তাদের আঘাত করা, সংঘাতে আসা, আপনাকে কি আপনার দেশটাকে কিন্তু পৃথিবীর মানচিত্র থেকে মুছে ফেলা হবে।
সংঘাতে আসা,
আজকে পাকিস্তান বুঝতে পারছে এবং তারা আমাদেরকে কাতর অনুরোধ করেছে যে আপনারা দয়া করে সংগত সংযুক্তি বিরতি যান, নাহলে কি মানে সংঘাত বিরতি, নাহলে কিন্তু আমাদের দেশটা থাকবে না। আজকে বালুচিস্তান যেমন তৈরি হয়েছে, পাকিস্তানকে ভেঙে যেমন বাংলাদেশ তৈরি করেছি, সেরকম বাংলাদেশকে ভেঙেও আমরা কিন্তু নতুন রাষ্ট্র তৈরি করতে পারি এবং সেইটা কিন্তু ভারতবর্ষের ইতিহাসে আছে।
অর্কদা অর্কদা হিমন্ত বিশ্ব শর্মা ইতিমধ্যেই জানিয়ে দিয়েছে যে বাংলাদেশ থেকে যদি ভারতের চিকেন স্নেকের ওপর আক্রমণ চালানো হয় তাহলে বাংলাদেশের দুটো চিকেন স্নেক রয়েছে, ভারতের একটা চিকেন স্নেক বাংলাদেশ সামলাতে পারবে তো?
আমরা তো এখনো বলছি যে আমাদের ওই যে চিকেন স্নেক যে করিডোরটা, যে সরু একটা করিডোর যেখান থেকে আমরা সেভেন সিস্টার্সের কাছে যাই, সেই জায়গাটা যদি একটুখানিও বাংলাদেশ কিছু ক্ষতি করার চেষ্টা করে, আমরা ওই এরিয়াটা পুরো দখল করে নেবো। এবং বাংলাদেশেরও যে দুটো চিকেন স্নেক আছে, সেই দুটো চিকেন স্নেক কিন্তু আমরা আঘাত করতে শুরু করে দেবো। এটা যেন বাংলাদেশের ইউনূস সরকার যেন মনে রাখে। আমি আবারও বলছি, এখনো সময় আছে, ইউনূস বাবু আপনি শুধরে যান, না হলে আপনার হাত ধরে বাংলাদেশের যে চরম দুর্দশা আগামী দিন আসতে চলেছে সেটা বাংলাদেশের মানুষ বুঝতে পারছে। সেটা বাংলাদেশের প্রত্যেকটা মানুষ, প্রত্যেকটা শিল্পপতি, তারা আজকে চট্টগ্রামের যে বন্দর, সে বন্দরের সামনে হরতাল শুরু করেছে এবং শিল্প শিল্পপতিরা বলছে যে এই সরকার হচ্ছে আমাদের মানুষের ইয়েতে পেটে লাত মারা সরকার, এই সরকারকে ইমিডিয়েটলি পদস্থ করতে হবে এবং ইউনূসের জন্য আজকে আমাদের ব্যবসা মার খাচ্ছে আজকে, কারণ ভারতবর্ষ পুরো চিকিৎসা থেকে পুরো করিডোর বন্ধ করে দিচ্ছে, যার ফলে শ্রীলঙ্কা হয়ে ঘুরে ঘুরে মানে ইয়ে থেকে আসতে হচ্ছে, আমাদের ইন্ডিয়াতে ঢুকতে হচ্ছে বাংলাদেশের বিভিন্ন পণ্য, যার কারণে আজকে বাংলাদেশ চরম আর্থিক দুর্নীতির দিকে ঝুঁকে পড়ছে এবং অর্থনৈতিকভাবে বাংলাদেশ পুরোপুরি পর্যদস্ত। সেই কারণে আমি বলবো যে ইউনূস সরকার, আপনি এখনো সময় আছে, আপনি শুধরে যান, নাহলে আগামী দিন কিন্তু আপনার নিজের লোকই আপনাকে হচ্ছে শেষ করে দেবে।